তৃণমূল কংগ্রেসকে কেন বদনাম করলো পঞ্চায়েত সমিতির সভাপতি, তুমি জবাব দাও। তৃণমূল কংগ্রেসকে কেন বদনাম করলো পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর, তুমি জবাব দাও।
জায়গা পেতে চাইছেন আর সেই কারণেই মিডিয়াকে ডেকে এমন ভুলভাল অভিযোগ করেছেন। দলেরই নেত্রীর বিরুদ্ধে এমন অভিযোগ করতে দেখা গেল দলেরই নেতাকর্মীদের। তৃণমূলের অন্দরে এমন ঘটনা। দিন দুয়েক ধরেই এমন ঘটনা ঘটে চলেছে বীরভূমের খয়রাশোল এলাকায়। গত মঙ্গলবার দলের জেলা শীর্ষস্থানীয় নেতা থেকে এলাকার নেতাকর্মীদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর। তার এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে যখন জেলার রাজনীতি তোলপাড় সেই সময় আবার পাল্টা তার বিরুদ্ধে অভিযোগ আনতে দেখা গেল দলেরই বড় অংশের নেতাকর্মীদের। তারা অসীমা ধীবরের বিরুদ্ধে অভিযোগ আনার পাশাপাশি তার বিরুদ্ধে স্লোগান তুলে প্রতিবাদও জানিয়েছেন। তৃণমূলের অন্দরে এখন এমন পরিস্থিতি নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন দলের নেতাকর্মীদের মধ্যে সামঞ্জস্য নিয়ে।
পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি আছেন অসীমা ধীবর মহাশয়া, উনি আমাদের তৃণমূল কংগ্রেসের দলের নামে বদনাম করেছেন এবং আমাদেরকে চোর প্রতিপন্ন করেছেন। এবং উনি জানেন না যে মানুষ, যে সকল কর্মী ভাইরা, নেতা নেত্রী যারা আছেন তৃণমূল কংগ্রেসের, তারাই কিন্তু ওনাকে সেই জায়গাটা দিয়েছে। উনি হয়তো আবেগের বসে বা কোনো প্রলোভনের পড়ে সেটা ভুলে গেছেন। আমার তো মনে হচ্ছে উনি বিধানসভা ভোটের আগে পাল্টি মারার যে একটা প্রস্তুতি ওনার চলছিল ভেতরে ভেতরে, সেটা মনে হচ্ছে গতকালকে সেটা উনি প্রকাশ করেছেন, তার সেটা বহিঃপ্রকাশ হয়েছে, এটা আমরা মনে করছি। এবং যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলেছেন বা আমাদেরকে চোর প্রতিপন্ন করেছেন বা আমাদের কর্মী ভাইদের তৃণমূল কংগ্রেসের বদনাম করেছেন, সেজন্য আমরা আজকে সেই প্রতিবাদ মিছিল করছি। আমরা চাইছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চাইছি যে মানে এটা পেশ করতে চাইছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা নিশ্চয়ই কিছু একটা সুরাহা করবে। আমরা চাইছি যাতে তৃণমূল কংগ্রেস যেমনভাবে খয়রাশোল ব্লকে আছে, যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে, যে কোর কমিটি আমাদের তৃণমূল কংগ্রেসের আজ খয়রাশোল ব্লকে রয়েছেন, ওনারা যেভাবে কাজকর্ম করছেন, তাতে আমরা গত লোকসভা ভোটেই সেটা প্রমাণ দিয়েছি। তৃণমূল কংগ্রেসের কর্মী ভাইরা সব একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সে লড়াইটা লড়ে সেটা বুঝিয়ে দিয়েছি। এখন ওনার ভয় যে আগামী বিধানসভা, সেই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস তো এখানে বিপুলভাবে লিড পাবে, এটা তো মানুষের রায় বা মানুষের কথাবার্তা শুনে আপনারা বুঝতে পারছেন, আপনারাও জানেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, সেটা ওনার ভয় হয়েছে। উনি বলতে চাইছেন যেন ওনাকে কিছু একটা জায়গা দেওয়া হোক, সেটা আমরা বুঝতে পারছি। মানে যার যোগ্যতা নেই সে তো এরকম করেই নানা রকম মিডিয়া বা লোকের নামে নিন্দা করে সে জায়গা নিতে চাইবে। আমরা ভেবেছিলাম উনি হয়তো আমাদের সঙ্গে ভালোবেসে কাজকর্ম করবেন, তাই ওনাকে জিতিয়ে সে জায়গাতে পৌঁছেছিলাম। আজ উনি আমাদের উপরে বিট্রে করছেন, পাল্টি মারছেন, উনি হচ্ছে পাল্টিবাজ।